তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হলেও জল মেলে না বঙ্গে। কেন বলছি ভাবছেন? এই যেমন দেখুন ফাঁসি দেওয়ার ঘটনা। 2019 সালে পশ্চিমবঙ্গ সরকারের জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে ফাঁসি দেওয়ার গুয়াবাড়ি জল প্রকল্প কেন্দ্র তৈরি হয়। পরে বেশ কিছু সমস্যার কারণে পাম্প হাউসটি বন্ধ রাখা হয়। টালবাহানা কাটিয়ে অবশেষে ঘরে ঘরে জল পৌঁছে দেওয়া হয়। কিন্তু সেই জল আবার পানের অযোগ্য। দেখা দিচ্ছে পেটের সমস্যা। ফলে ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা।
জল তো পড়তেছে, তারপর পরিষ্কার হয় নাই, খাইতে পারি না জল, ওইটাই।
তো এই জল খেলে কি হচ্ছে?
পেট ব্যথা করে, ওইটাই।
কতদিন ধরে এই সমস্যাটা?
হয়ে গেল অনেক বছর।
এক বছরের কাছাকাছি।
হ্যাঁ।
জলে আমরা জল খাইতে পারতেছি না, ফিল্টার হচ্ছে না। এই যে বাচ্চা কাচ্চা জল খেয়ে নিচ্ছে, এটা জল তো খেলে তো অসুবিধা হবে, নোংরা জল বেরোচ্ছে, কী করবে মানুষ? ওই যে তখন কাপড় টাপড় কাচতেছে।
তো এই কেন হচ্ছে না কিছু জানেন?
হচ্ছে না, অনেক দিন থেকে আমরা বলতেছি, অনেকবার বলছি, তাও হচ্ছে না।
সমস্যা হচ্ছে এখানে আমাদের যে গুয়াবাড়ি পাম্পের থেকে যে জল ছাড়া হচ্ছে সেটা আয়রনযুক্ত জল, সেটা আর কি মানে বিশুদ্ধ পানীয় জল নয় সেটা। সেটা আমরা আমাদের আর কি এটা পানীয় যোগ্য নয়, এটাকে আমরা ব্যবহার করতে পারছি না জলটা, সেটা পান হিসাবে।
পাম্প অপারেটর জানাচ্ছেন, জল পরিশ্রুত করার ক্ষেত্রে পাম্প হাউসের ভেতরে যে ফিল্টারটি বসানো রয়েছে সেটি এখনও চালু করা হয়নি। তাই পানের অযোগ্য নোংরা জল পাচ্ছেন স্থানীয়রা।
আমার এই এখানকার যে পাম্প হাউসটা হয়েছে, ট্যাঙ্কি হয়েছে 2019 সালে, কিন্তু আইপি বসে 2023 সালে। তো আইপি যে আমরা ফিল্টার করি, সেই ফিল্টারের যে ওয়াশ করি, ওয়াশ লাইনটা আমার করা হয়নি। তো ইদানিং কাজ চালু করছে ওয়াশ লাইনে, কিন্তু এখন চেম্বার হয়নি। তো চেম্বার হয়ে যাওয়ার পরে মনে করেন যে জল খাইতে পারবে আর কি। হ্যাঁ, ফিল্টার করতে পারতেছি না, তো জল ওই জন্য আমি বলছি খাইতে মানা করছি, কিন্তু অনেকে খাচ্ছে, বলতেছে অসুবিধা হচ্ছে।
পিএইচইর সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের চেষ্টা করবে বলে আশ্বাস ফাঁসিদেওয়া পঞ্চায়েত সমিতির সভাপতি রিনা এক্কা।
এটা তো আমার কাছে কেউ এখনো জানেনি, আপনার কাছ থেকে আমি একটু শুনতে পারলাম। পিএসসির সাথে কথা বলতে হবে আমাকে। আজকে আমি ওনাদেরকে ফোন করে জেনে নিচ্ছি, বলতেছি যে ওরা যেন ওদের ফিল্টার যেটা আছে ফিল্টারটা তাড়াতাড়ি ঠিক করুক, আর ওইখানকার গ্রামে বাসীরা যারা আছে ওরা শুদ্ধ জলটা পাক, এটাই আমি বলবো।
এ নিয়ে সুর চড়িয়েছে বিরোধীরা। সরকারের ব্যর্থতাকে দায়ী করেছেন বিজেপি নেতা অনিল ঘোষ।
কোনো একটা জায়গার জল আছে যেখানটা খাওয়া যেতে পারে, একটা জায়গার এরকম জল নাই যেই জলটা মানুষ খেতে পারে। হাত ধোয়ার মতন না, নোংরা বেরোচ্ছে, কল খুললে পরে নোংরা বেরোচ্ছে। গরমের দিন এই সময়টাতে অনেক কলে জল থাকে না, অনেক কুয়াতে জল থাকে না। এই সময়টা যদি সাধারণ মানুষকে জল না দিতে পারে, তাহলে আমি মনে করি যে এই সরকারের বহুত বড় একটা ব্যর্থতা।
গরম পড়তেই ফের জল নিয়ে হাহাকারের ছবি উঠে আসছে ক্যামেরায়। এটা কি উন্নয়ন? ন্যূনতম চাহিদা পূরণে কেন কাঠখড় পোড়াতে হবে আমজনতাকে? প্রশ্নটা থেকেই যাচ্ছে। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.